আশা করছি স্নেহের ছাত্রছাত্রীদের পুজো ভালোই কাটছে। তো আজকে তো মহাসপ্তমী, আশা করছি তোমরা সাবধানের সঙ্গে পুজো কাটাচ্ছ। তার মাঝে কিন্তু স্কলারশিপের যে আবেদনটা তোমাদের করতেই হচ্ছে, যারা এই আয়তার মধ্যে পড়ছো এসসি এসটি ওবিসি, আজকে তোমাদের ডিটেলস বলে দিচ্ছি কারা করতে পারছো, কারা করতে পারবে না, তোমরা পুরোটা বুঝতে পেরে যাবে। হ্যাঁ, তো স্কলারশিপের ব্যাপার যেহেতু রয়েছে, একদম এই ভিডিওটাকে মিস করা যাবে না। সঙ্গে সঙ্গে আমার কাছে খবর এসেছে এবং সঙ্গে সঙ্গে আমি তোমাদের কাছে সেই খবরটা পাঠিয়ে দিলাম, দেখে নাও। তোমাদের বলছি এসসি এসটি ওবিসি স্কলারশিপ দু হাজার পঁচিশ, অর্থাৎ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস করা যে পড়ুয়া রয়েছে তারা পাচ্ছে। তো প্রথমে তোমরা দেখে নিয়েছো কত পাচ্ছে না, পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা তারা পাচ্ছে। এবার চলো একটু ডিটেলসে পড়া যাক। দেখো, এটা হচ্ছে উচ্চশিক্ষা আজকের দিনে শুধু স্বপ্ন নয়, বরং জীবনের অন্যতম প্রয়োজনীয় ভিত্তি। বর্তমান দিনে উচ্চশিক্ষা সকলের কিন্তু, অর্থাৎ পড়াশোনা খরচ বহন করা অনেক সময় পরিবারের পক্ষে সম্ভব হয় না, এটা আমরা জানি। এই পরিস্থিতিতেই অনেকে উচ্চশিক্ষা গ্রহণ করতে না পেরে মাঝপথে পড়াশোনা ছেড়ে দিচ্ছে। তো বিশেষ করে এই পিছিয়ে পড়া যে মেধাবী ছাত্রছাত্রীরা আছে, যাতে তারা মানে বাধ্য হয়ে ছেড়ে না দেয়, এই সমস্যা দূর করার জন্য কিন্তু এসসি এসটি ওবিসি স্কলারশিপ চালু করা হয়েছে, যেটা হচ্ছে তোমাদের একদম উচ্চ মাধ্যমিক পাস করা বা মাধ্যমিক পাস করা সর্বোচ্চ পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা তারা পেতে পারে এই স্কলারশিপটার মাধ্যমে। তো এসসি এসটি ওবিসি স্কলারশিপ দেখো ডিটেলসে যে স্কলারশিপের দেওয়ার মূল উদ্দেশ্য কি না, এসটি এসসি ওবিসি সম্প্রদায়ের শিক্ষার্থীরা যাতে অর্থের অভাবে পড়াশোনা বন্ধ না করে, শিক্ষাক্ষেত্রে পিছিয়ে পড়া শ্রেণীর অগ্রগতি নিশ্চিত করা, উচ্চশিক্ষার ছাত্রছাত্রীদের উৎসাহিত করা এবং ড্রপ আউট হার কমানো, দেশের সামগ্রিক শিক্ষার হারকে বৃদ্ধি করা হচ্ছে উদ্দেশ্য। এসটি এসটি ওবিসি যে স্কলারশিপ রয়েছে, এই স্কলারশিপটি কেন্দ্রীয় সরকারের উদ্যোগে এবং সামাজিক ন্যায় অধিকারিতা মন্ত্রক এর অধীনে পরিচালিত। মূলত স্টি মানে এসসি, তারপরে এসটি এবং ওবিসি এদের শিক্ষার্থীদের জন্য কিন্তু স্কলারশিপটা শুধুমাত্র নিয়মিত পড়ুয়া, তো যারা কিন্তু রেগুলার পড়াশোনা করছে তাদের জন্য স্কলারশিপটা। দূরশিক্ষা যারা রয়েছে তাদের জন্য কিন্তু এটা প্রযোজ্য নয়, যারা ডিস্টেন্সে পড়াশোনা করছে তাদের জন্য কিন্তু এই স্কলারশিপ প্রযোজ্য নয়। আর্থিক সহায়তার পরিমাণ শিক্ষার স্তর ও কোর্স অনুযায়ী নির্ধারিত হয়, ঠিক আছে। তো দেখো এবার যোগ্যতা মানদণ্ড কি থাকছে না, আবেদনকারীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। এটা হচ্ছে মেন, যে কারা কারা পাবে এখানটা ডিটেলসে বুঝে না। আবেদনকারীকে এসসি এসটি ওবিসি সম্প্রদায়ের হতে হবে এবং বৈধ সার্টিফিকেট থাকতে হবে। আবেদনকারী পরিবারের বার্ষিক আয় নির্দিষ্ট সীমার মধ্যে থাকতে হবে। উচ্চ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা কমপক্ষে ষাট শতাংশ নাম্বার পেতে হবে। আবেদনকারী অবশ্যই স্বীকৃত স্কুল কলেজ ইনস্টিটিউশনে নিয়মিত পড়াশোনা করে থাকতে হবে। কত টাকা আর্থিক সহায়তা পাচ্ছে তোমরা দেখো, মাধ্যমিক স্তর হচ্ছে বারো হাজার, উচ্চ মাধ্যমিক স্তর হচ্ছে আঠারো হাজার এবং স্নাতকোত্তর স্নাতকোত্তর স্তর হচ্ছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ হাজার। বোঝা গেল? এবার যাচ্ছে আমরা how to apply. দেখো অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের দিয়ে দিয়েছি। দু নম্বর কিনা প্রয়োজনীয় তথ্য দিয়ে সেখানে প্রয়োজনীয় তথ্য দিচ্ছ এবং মোবাইল নাম্বার এবং আইডি দিয়ে রেজিস্ট্রেশন করে নিচ্ছ। রেজিস্ট্রেশন করার পর প্রাপ্ত যে ইউজার আইডি তোমরা পাচ্ছ এবং পাসওয়ার্ড পাচ্ছ সেটা দিয়ে কিন্তু লগ ইন করতে হবে। মূল অ্যাপ্লিকেশন ফর্মে শিক্ষাগত এবং ব্যক্তিগত তথ্য তোমাদের দিতে হচ্ছে, প্রয়োজনীয় ডকুমেন্টস তোমাদের আপলোড করতে হচ্ছে। আবেদনপত্র জমা দেওয়ার পরে সেটি সংশ্লিষ্ট কলেজ শিক্ষা প্রতিষ্ঠানে জমা দিতে হচ্ছে। এবার প্রয়োজনীয় ডকুমেন্টস তোমাদের কি লাগছে দেখে নাও, যে S T S C O B C caste certificate, তারপরে হচ্ছে ইনকাম সার্টিফিকেট হচ্ছে স্থানীয় প্রশাসন, পঞ্চায়েত, বিডিও, এমএলএ দ্বারা কিন্তু একটা তোমাদের ইনকাম সার্টিফিকেট তাদের সই করা নিতে হচ্ছে। পর পূর্ববর্তী শিক্ষাবর্ষে মার্কশিট লাগছে, অ্যাডমিশন রিসিপ্ট লাগছে, পাসপোর্ট সাইজ ফটো স্বাক্ষর লাগছে, আবেদনকারীর নামে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস লাগছে, অর্থাৎ তোমার লাগছে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস লাগবে, তোমার আধার কার্ড, মাধ্যমিক অ্যাডমিট কার্ড, এসবগুলো লাগছে। তো এই স্কলারশিপ গুরুত্বপূর্ণ কেন সে তো বলার প্রয়োজন নেই, তোমরা বুঝতে পারছো যে কেন মানে গুরুত্বপূর্ণ, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে। তো এই হচ্ছে তোমাদের দেখো ভিজিট সাইট দেওয়া আছে, এই সাইটে গিয়ে ভিজিট করে তোমরা কিন্তু তুরন্ত এই ফর্মটা অবশ্যই স্কলারশিপের ফর্মটা ফিল আপ করো এবং অ্যাপ্লাই করে নাও, এটা একদম হাতছাড়া করা যাবে না। আর এরকমই গুরুত্বপূর্ণ স্কলারশিপের খবর জানতে অবশ্যই আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। ভালো থেকো, সুস্থ থেকো, পুজো তোমাদের খুব ভালো কাটুক।